হ্যালো স্টুডেন্টস, আমি মেঘনাদ স্যার। আজ আমি বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণের পার্থক্য নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তুমি কি বলতে পারবে ধ্বনি কাকে বলে, কাকেই বা বলে বর্ণ? আমরা যে কথা বলি, এই যে ভাষা, এই ভাষার মানুষের ভাব প্রকাশের মাধ্যম, এই ভাষার ক্ষুদ্রতম উপাদান বা একক বলা যেতে পারে, যাকে আমরা ধ্বনি বলি। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে বলা হয় ধ্বনি। বাকযন্ত্র বলতে কি? আমাদের মুখ। যেহেতু আমরা মুখ দিয়ে কথা বলছি, বাক মানে কথা, কথা বলার যন্ত্র, তাই বাকযন্ত্র দিয়ে উচ্চারিত আওয়াজ, এই উচ্চারিত আওয়াজকে আমরা ধ্বনি বলি। যেমন দেখো, অ, আ, ক, খ, এগুলো আমরা উচ্চারণ করছি, তাই এই উচ্চারিত আওয়াজ যেটা আমরা কানে শুনছি তাকে আমরা ধ্বনি বলি। আর এই ধ্বনির লিখিত রূপ যখন আমরা লিখছি, অ উচ্চারণ করলাম, অটাকে যখন আমরা লিখবো তখন আমরা তাকে বলবো বর্ণ। তাহলে ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। তাহলে ধ্বনি কাকে বলে? না, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। ধ্বনি উচ্চারিত রূপ, ভাষার উচ্চারিত রূপ, আর বর্ণ ভাষার লেখ্য রূপ বা লিখিত রূপ। কি বুঝতে পারলে তো? যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে, কেমন? দেখা হবে পরের ক্লাসে অন্য বিষয় নিয়ে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, কেমন? টাটা।